আমি একটা সোয়েটার খুঁজছি, একটু গন্ডগোল লেগেছে তো বাড়ি যেয়ে।
দাদা বলছে একটা দিতে যায়।
তো এখন আমি রান্নাঘরে এসেছি সকালের খাবার বানানোর জন্য। আজকে সকালে নতুন একটা কিছু বানাবো, সেটা হলো, দাঁড়াও তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা করে। এখানে নিয়েছি হচ্ছে আমি চালের গুঁড়ো আর জল দিয়েছি, উষ্ণ গরম জল, আর সামান্য নুন দিয়েছি, মানে পরিমাণ মতো নুন দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়েছি, এখানে এতটা সর্ষের তেলের দেওয়া লাগে না। তো বেগুনের যে গোড়ার দিকটা হয় না, ওগুলো দিয়ে ঘষে দিলে ভালো হয়। যেহেতু আমার ছেলের বেগুনে অ্যালার্জি, ওই জন্য আমি এরকমভাবেই তেল দিয়ে নিয়েছি। নিয়ে না এইবার এটা দিয়ে এরকম ছিটে ছিটে দেবো, মানে ছিটে পিঠে। বাপরে বাপ, দাঁড়াও, এক হাতে তো ফোন ধরে দেখানো যাবে না, দেখাচ্ছি। এই দেখো, এরকমভাবে ছিটে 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 দিয়েছি। এইবার তুলবো।
পিঠে লাগছে।
এটা ছিটে পিঠে, কালকে খেলে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আপাতত ভালো আছি, কয়েকদিন ভালো ছিলাম না, তার জন্য ভিডিও দিতে পারিনি। ঠিক আছে, এখন ভালো আছি, এখন থেকে কন্টিনিউ ভিডিও দেব, ইচ্ছা আছে, জানি না কি হবে। ভগবান ছাড়া একটা গাছের পাতা নড়ে না, ভগবান চাইলে দিতে পারবো। তো যাই হোক, এখন ওই একটা মতো বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমার কাজ বাজ করা হয়ে গেছে, মানে ঘর মুছলাম, মাকে আজকে রান্না করতে বললাম, মা এদিকে রান্না বসিয়েছে, আমি ঘর মুছে নিলাম, মানে বাইরের কাজ বাজ ঘর মোছা থেকে শুরু করে জামা কাপড় কাচা এগুলো সব করে নিলাম। ঠিক আছে, এইবার জামা কাপড় ভাঁজ করা সমস্ত কিছু করে নিয়ে এখন যাব হচ্ছে আমি স্নান করতে। ঠিক আছে, তো স্নান টান করে গুছিয়ে নিয়ে একটা জায়গায় বেরোবো। তো চলো, <coughs> বেরোনোর সময় না স্নান টান করে, মানে স্নান টিনান না, স্নান করে নিই। স্নান আবার টিনান কি হয়, স্নান করে মানুষ, স্নান করে, স্নান করে নিই, স্নান করে নিয়ে আবার তোমাদের সামনে আসতে। এই দেখো, আমি আজকে এখানটায় শ্যাম্পু করব। এই রোদ্রে বসে বসে শ্যাম্পু করার মজাই আলাদা, জানো তো। আর ওইদিকে আমার কর্তামশাই গেছে হচ্ছে সেলুনিতে চুল দাড়ি সেভিং করতে। ঠিক আছে, চলো পরে আবার আসছি।
আমি স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করতে বসে গেছি। দেখো আজকে রয়েছে হচ্ছে বেগুন ভাজা, রয়েছে বাঁধাকপির তরকারি, আর রয়েছে মুগ ডাল। কারণ আজকে হচ্ছে সোমবার, সোমবার আমাদের নিরামিষ। তো আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, ওইদিকে মা খাওয়া দাওয়া করতে বসেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তবে আজকে রান্না বান্না কিন্তু আমার শাশুড়ি মাই করেছে, আগেই তো বললাম। আর প্রতিটা রান্না মানে বাঁধাকপি ডাল দুটোই খুব সুন্দর হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। যাই হোক, চলো এবার
দিও না।
না, আমি এটা দেখাবো।
একটা জিনিস তোমাদেরকে দেখাই।
এটা কোন জগতের মানুষ মিষ্টি রস খাচ্ছে এরকম চুমুক দিয়ে? হ্যাঁ, তো কি করো তুমি?
পাটলের রস খাওয়া যায়, টেস্ট মিষ্টির থেকে বেশি ভালো লাগে।
তা রসগোল্লা তো খেলে, রসটা তুমি গা গোলাচ্ছে না? খাও দেখি। অনেকটা ছিল, হ্যাঁ ও ঠিক ওই পর্যন্ত ছিল। বাপরে বাপ, এটা কে ভাই? আমার তো দেখেই গা গোলাচ্ছে।
বাবা থাক, খাও তুমি। ও খাওয়া দাওয়া করে ওঠার পর এত শীত করে না কি বলবো। ছাদে এখনো রোদ্দুর রয়েছে, একটু ছাদে বসবো, তারপর যেয়ে হচ্ছে আমি রেডি হব। ও মা গো, ওহ কি মজা।
বিকালবেলা ঘুরতে যেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু এই যে শীতের মধ্যে রেডি হওয়া মানে চেঞ্জ করা, এটাই হলো সবথেকে কষ্টকর ব্যাপার, তাই না? তো দেখো রেডি হয়েছি, আর এই সোয়েটারটাই পরলাম। আর কি কি কিনবো না কিনবো পরে তোমাদেরকে শেয়ার করব। আর ছেলেকে আর নিচ্ছি না ঠান্ডার মধ্যে, শরীরটাও ভালো না, ওর তো সেই কানে ইনফেকশানটা এখনও পর্যন্ত কমেনি, ওষুধ চলছে। তো যতটা পারি ওকে ঠান্ডায় মানে বের না করলেই ভালো হয়।
এই যে এবার আমি ফাইনাল রেডি, ঠিক আছে? চলো বেশিক্ষণ লেট করবো না, তাড়াতাড়ি যাবো। সেই ভেবেছি 3টের সময় বেরোবো, 3টের সময় বেরোবো ভেবে এখন বাজে হচ্ছে দেখো 4:15 বাজে। এখন বেরোচ্ছি, বাড়ি আস্তে আস্তে 7টা 8টা তো বাজবেই। যদিও বেশি একটা দরকার নয়, মানে অল্প স্বল্প দরকার, ঠিক আছে? তবুও চলো বেরোনো যাক, শীতের মধ্যে ইচ্ছা করে না যেতে।
তো বন্ধুরা চলে এসেছি আমরা হাবড়াতে, আর এই দোকানটায় ঢুকলাম। অনেক কটা দোকান দেখেছি, কিছুতেই পছন্দ হয় না, কিছুতেই পছন্দ হয় না। এই সোয়েটারগুলো দেখছি আমার ছেলের জন্য, তবে জ্যাকেট নেবো না, সোয়েটারই নেবো। কিন্তু এই সোয়েটারগুলো আমার একদমই পছন্দ হচ্ছে না, ভালোই লাগছে না। এই অলরেডি দুটো তিনটে দোকান ঘোরা হয়ে গেছে, এটাই ফার্স্ট তোমাদের সঙ্গে মানে শ্যুট নিলাম। দেখো তো তোমাদের একটাও ভালো লাগছে নাকি, আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না। তারপর তোমাদের দাদাভাই রাগ করে বলছে চলো তো একটা জ্যাকেট নিয়ে। আমি বলছি ধুর, জ্যাকেট আমার ভালো লাগে না, জ্যাকেট এমনি একটা আছে, ছোটো হয়েছে তবে এবছরও পরতে পারবে, কিন্তু জ্যাকেট আমি আর নিলাম না। সেই ঘুরে ঘুরে কিন্তু আমি সোয়েটারই নেব, তবে এখনও পর্যন্ত নেওয়া হয়নি। ওই দোকান থেকে একটু চলে এলাম, বেরিয়ে গেছি। এবার একটু স্টেশনে চলে এলাম চা খাওয়ার জন্য, কারণ আমার বরের আবার একটু ঘুরলে ফিরলেই চায়ের নেশা লেগে যায়। তো আমি নিজেই বললাম আজকে যে চলো একটু চা খেয়ে আসি, আমারও কেমন জানি খিদে খিদে পেয়েছিল। এদিকে সোমবার কী খাবো বুঝে উঠতে পারছি না, ভাবলাম চলো চা খেয়ে আসি। তো স্টেশনে দাঁড়িয়ে এরকমভাবে চা খাওয়ার কিন্তু আনন্দই আলাদা, মানে মজাই আলাদা, মনে হয় কি কোথাও ঘুরতে যাচ্ছে ঘুরতে যাচ্ছে এরকম একটা ব্যাপার। আর আমাকে দেখতে কি দেখো বাজে লাগছে, আমি নিজেই ভাবছি মানে ভীষণ বাজে লাগছে। যাই হোক চা নিয়ে দাঁড়িয়ে আছি, এত গরম না, মানে আমার দোকানে চা খেতে গেলে জিভ পুড়ে যায়, তাই জন্য এটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো ওখান থেকে চা খেয়ে চলে এসেছি আর একটা দোকানে। তো এই দোকানে সোয়েটারগুলো বেশ ভালো লাগছিল, খারাপ লাগছিল না, তবে দামটা একটু বেশি বলছিল। তবে এই দোকান থেকে সোয়েটার নিয়েছিলাম, আর অন্য দোকান থেকে আরও শপিং হবে। তো এই দোকানের থেকে আমার ছেলের জন্য জামা প্যান্ট আমি এই দোকান থেকেই নিই, মানে যখনই নিই না কেন, পুজোর সময় বলো বা এমনি সময় কিনলেও একটা প্যান্ট হলেও আমি এই দোকান থেকেই নিই। ভালো লাগে, এই দোকানের কোয়ালিটি খুব ভালো, একটু দাম বেশি হলেও মানে খুবই সুন্দর। 800-900 টাকা এই সোয়েটারগুলোর দাম। তারপরে ওখান থেকে সোয়েটার নিয়ে চলে এলাম আরেকটা দোকানে। এখানে এসে আমার বরের জন্য নিচ্ছি হচ্ছে একটা ট্র্যাক শু। এখন নতুন জিন্স ট্র্যাক শু বেরিয়েছে, তো ওই জিন্স ট্র্যাক শু নিলাম। কাপড় হেভি সফট, মানে 590 টাকা করে দাম। তো এখান থেকে নিলাম।
আমি একটা সোয়েটার খুঁজছি, তিনটে মলে আমাদের যাওয়া হয়ে গেছে, কিন্তু একটা মলেও পাইনি। এই মলটা এসছি, এটা কি নাম জানি?
এক্সপ্রেস বাজার, এক্সপ্রেস বাজার।
হ্যাঁ, এখানে এসছি। তো এখন দেখা যাক এখানে পাই নাকি। আসো। এবছরের প্রথম শীতের প্রথম মোয়া নিয়ে এসেছি। এই দেখো, আমার সোনা একটা খেয়েছে, দুটো, চারটে, ছটা, আটটা, 10টা থাকে। যাই হোক, হাবড়া থেকে ফিরলাম এখন, ফিরে একটু ঘরটাগুলো বেশ পরিষ্কার করলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে কী কী কিনলাম সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। এখন খাবো হচ্ছে একটা মোয়া, মাকে দেবো, বাবাকে দেবো, দিয়ে তারপরে কি করবো আমি নিজেই জানি না। চলো একটা খাই। মোয়া খেতে কে কে ভালোবাসো তোমরা কমেন্ট করো।
শীতকালে মোয়া খেতে তোমরা কে কে পছন্দ করো জানো তো? একটা সময় মানে আমার বিয়ের আগের কথা বলছি, আমি মোয়া খেতে একদম পছন্দ করতাম না। ওই কথাই আছে না যে যেখানে যে পড়বে সেখানের পরিবেশে তুমি একদম সেরকম হয়ে যাবে। এখন কিন্তু বেশ আমার ভালোই লাগে।
যাচ্ছ
কীর্তন আর নিমন্ত্রণ আছে।
ওখান থেকে খেয়ে আসবা, আমার জন্য নিয়ে আসবা।
চেষ্টা করবো, চেষ্টা করবো।
তোমার অপেক্ষায় থাকবো আমি, মানে তোমার অপেক্ষায় না, কীর্তনের খাবারের অপেক্ষায়।
জানি ভালো লাগে খেতে প্রসাদ তো
না গো, প্রসাদ ভালো লাগে কিন্তু আনতে হবে না, আমি মজা করলাম।
দেখছি।
না না আনতে হবে না, আমি মজা করলাম। ইস, কেউ আনে? প্রসাদ খেতে ভালো লাগে, কাছে এই, তবে আমার ঠান্ডায় যেতে ইচ্ছা করছে না। যাও তাড়াতাড়ি যেয়ে তাড়াতাড়ি চলে এসো, 9টা বাজে কিন্তু, লেট করো না।
হুম,
যাও, যদি পারো মনার জন্য অল্প একটু নিয়ে আসো, কারণ ও তো বায়না করছে কাউকে বলে, তাই তো?
ট্রাই করবো, ট্রাই করবো।
আর না পারলে আমার জন্য আনতে হবে না। ঠিক আছে যাও।
আমার বরমশাই চলে গেছে কীর্তনে, আর আমি দেখো এই মানে জ্যাকেটটা বের করলাম, এই সোয়েটারটা, ওটা খুললাম। কেন জানো তো? কারণ একটু রিলস বানাবো তার জন্য। আর এটা কিনেছিলাম আমি অনেক দিন আগে, আমার বর আর আমি হায়দ্রাবাদ গেছিলাম, তো তখন কিনেছিলাম, ভীষণ ভালো লাগে। তবে এটা আমার খুব যত্নের জানো তো।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। আর কি খেলাম যেন, কীর্তনের প্রসাদ, মানে ডাল, বাঁধাকপির তরকারি আর হচ্ছে ভাত গরম গরম। কি ভালো যে লাগলো, মানে অমৃতের সমান। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই দেখো, এই ব্যাগটাতে করে এনেছিল হচ্ছে আমার ছেলের জন্য। ও প্রচণ্ড বায়না করছিল যে ও যাবে, তা ঠান্ডার মধ্যে পাপা নিয়ে গেল না, তো বলছে ও বায়না করছে প্রসাদের জন্য। তো এমন প্রসাদ নিয়ে এসছে যে আমারও হয়ে গেছে, ওর মনারও হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে উঠলাম এখন। তো চলো
এখন বাজে হচ্ছে রাত্রির 11টা। এই তো সারাদিনের কাজ বাজ তো কিছুই শেয়ার করলাম না, কি জানি কি ব্লগ করলাম আমি নিজেই জানি না, তো ছোট্ট একটা ব্লগ হবে হয়তো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে গুড নাইট, টাটা।